বিয়ে ব্যাপারটা জীবনের একটা আমূল পরিবর্তন নিয়ে আসে, একেবারে ব্যাচেলার জীবন থেকে দ্বৈত জীবনে প্রবেশ, সব কিছুই চেঞ্জ আসে। প্রথম প্রথম মনে হয় যে কোনো কিছুই যেন চেঞ্জ হয়নি, একটু অন্যরকম, একটু সব কিছু আলাদা রকম সুন্দর, কিন্তু ধীরে ধীরে চেঞ্জেসগুলো ভীষণ রকম বোঝা যায়। যাই হোক, এটা হচ্ছে ইনার আর্টের মিস। তো ছোট করে বাচ্চারা সহ যারা অভিভাবক আছে, মিসরা আছে, সবাই মিলে একটু ছোট্ট একটা আয়োজন করা হয়েছিল, একটু হলুদ ছোঁয়া আর কি। একেবারে ঘরোয়া আয়োজন হলেও খাবার দাবার ছিল অনেক কিছু, মিষ্টি ছিল, পুডিং ছিল, পায়েস ছিল, ফলমূল ছিল এবং সবচেয়ে বেশি বাচ্চারা যেটা পছন্দ করে সেটা হচ্ছে মজার কেক। এই যে বাচ্চারা দেখছেন কি আগ্রহ নিয়ে বসে আছে, সবাই খাই দাই করবে, আর সবাই একটু করে হলুদ দিয়েছিল। বাচ্চাদের জন্য যে কোনো অনুষ্ঠানই কিন্তু আনন্দের, অর্থাৎ যদি সেখানে কেক থাকে বা একটু সাজসজ্জা থাকে, গান থাকে, তাহলে কিন্তু বাচ্চারা অনেক বেশি আনন্দ পায়। সেই জন্যই আর কি এই ধরনের চমৎকার একটা আয়োজন করা হয়েছিল। শুরুতেই স্কুলের মিসেরা সবাই একটু হলুদ ছুঁয়ে দিচ্ছিল, একটু মিষ্টি খাইয়ে দিচ্ছিল, আর বাচ্চারা এপাশে অপেক্ষা করছে। আমার কাছে মনে হয় জীবনের দুইটা পার্ট, একটা হচ্ছে ব্যাচেলার পার্ট আর একটা হচ্ছে বিবাহিত হওয়া পার্ট। তো একেবারে নতুন আর একটা জীবনে প্রবেশ করা, এটা যেমন অনেক বেশি আনন্দের, পাশাপাশি অনেক বেশি ভয় বা একটু চিন্তা কাজ করে যে আসলে নতুন জীবনটা কেমন হবে, সবার সাথে জীবনযাপন কেমন হবে। এই চিন্তাগুলো কিন্তু প্রত্যেকটা মেয়েই করে। যত চিন্তাই আসুক না কেন, তারপরও বিয়ে ব্যাপারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি আনন্দের। আর হ্যাঁ, অবশ্যই সেখানে যদি বন্ধুত্ব থাকে, একে অপরের প্রতি সম্মান থাকে, যদি শ্রদ্ধাবোধ থাকে, তাহলে তো সোনায় সোহাগা। এই ব্যাপারগুলোই একটা বিয়ের আসল মানে এবং পরবর্তী জীবনটাকে সুন্দরভাবে চালাতে সহযোগিতা করে। এর মাঝে আমার মেয়েও কিন্তু একটু হলুদ ছুঁয়ে দিয়েছে, আবার মিষ্টি খেয়েছে। আর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, একটা বাটিতে হলুদ রাখা আর গাঁদা ফুল দিয়ে সেই হলুদটা আমরা কনেকে কপালে ছুঁয়ে দিচ্ছিলাম। এরপর সবার শেষে বাচ্চারা একটু নাচ গান করছিল। সবার হলুদ দেয়া, কেক খাওয়া, মিষ্টি খাওয়া পর্ব শেষ। এবার বাচ্চাদের পার্টি। ওরা কিন্তু নাচ গানে ভরপুর করে তুলেছিল এই সময়টা। আর বাচ্চাদের আয়োজন মানে কিন্তু নাচ গান না থাকলে যেন হবেই না। ছোট বাচ্চাগুলো কি সুন্দর সবাই মনোযোগ দিয়ে নাচ উপভোগ করছিল, আমরা বড়রাও কিন্তু উপভোগ করছিলাম ওদের আনন্দ আয়োজন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। আল্লাহ হাফেজ।